ও বাবা বাবা গো, আড্ডি বাড়াইছস তুই, ইচ্ছা করে মারছস তুই, জুডু বেলান ভাইয়া তুই প্রতিদিনই মারস, আমি আঙ্গল আম্মালে লইয়াম।
যা হেত কান্দুলা, তোর বাইরে খেলবাই চটকা, আমার যে কাঁদ বদি একটা মারলে আদি মুদি হাইতা যা, জিম কলি জিম কলি।
কালো আমি আঙ্গল আম্মালে লইতেছি, আঙ্গল আম্মাও জিম করে। আম্মা, ওই আম্মা।
কি হইছে কি হইছে বাজান, কানতেছিস কিয়া?
আম্মা মাহফুজ আছে না, ফুন্দাল গলে ফুন্দা এনে যে একটা গুচি মারছে, আদি বাড়াইছে।
একশো দিন না করছি এই ফুংডা সারা ডাল লগে তুই খেলিস না, আমার কথা তো শুনস না। খারো আমি তোর এনো খেল দিতেছি, তুই এল্লা এল্লা খেলবে। ব এনো এল্লা এল্লা খেল, তোর দেহি না দেহি ফুংডা সারা ডাল লগে খেলতে।
আম্মা গুলি কষি তোমালে।
উমায়া মায়া গো, মেলাডি খেল যাই।
ও মায়া গো, আমার গাড়ি নিচে গো আম্মা, আম্মা আম্মা।
কি হইছে কি হইছে?